আল্লাহ, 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 কত চোর করছি, কত ডাকাতি করছি, ইয়াক ঠকাছি, উয়াক ঠকাছি, কাক ধোকা দিছি, উয়াক ধোকা দিছি, সব ভুলি যাও। আল্লাহ, আমাক পাস করি দাও এইবারের মতো ssc পরীক্ষাটা। এই ssc পরীক্ষা, আমি আর জীবনে ssc পরীক্ষা দিবার নয়, এইবারে শেষ সুযোগ। আল্লাহ, আমাক পাস করি দাও। এইবার যদি রেজাল্ট খারাপ হয়, আমাক তো বাড়ি থেকেই বের করি দিবে বাবু। আল্লাহ, কায়ও দেখে না যেন আল্লাহ, নিরালায় পরিবেশে দোয়া করবেছি মাবুদ। আল্লাহ, পাস করি দাও, আল্লাহ, পাস করি দাও, আল্লাহ। মাবুদ, পাস করি দাও মাবুদ। বাড়ি যাই না, কি যে হবে আল্লাহ, রেজাল্ট, আল্লাহ, পাস করি দাও, মাবুদ, পাস করি দাও, আল্লাহ, পাস করি দাও, আল্লাহ, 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 পাস করি দাও মাবুদ। এইবার যদি রেজাল্ট খারাপ হয়, বাড়ি থেকেই বের করি দিবে, মারি ফেলাইবে। দোয়ার সময় ফের কাই কল দেয়। আমিন, আমিন। হ্যালো?
হ্যাঁ, কোনটে রে না তুই রে?
কাই রে, হাফিজুর?
হ্যাঁ, এই, কি কং?
কি?
কালকে তুই বাড়িত নাই, বাইরে গেছিস কোনটে?
আছি রে ভাই, আমি একটু টেনশনে আছি তো, আছি কোনো একটা পরিবেশে আছি। কে, কি হইছে?
পাগলা না, তুই, তোর ভাই খুঁজবে লাগছে, তুই A+ পাইছিস।
কি পাইছং মুই?
A+ পাইছিস।
হাট, ইয়ার্কি করবেন মোর সাথে, তুই কি পাইছিস?
মুই পাস করছং, মোর রেজাল্ট A+ পাও নাই, তুই A+ পাইছিস।
হেই, কি কইস তুই? আন্দাজে ছাগলামি করবি, কিসের A+ পাইছং মুই?
আমি ছাগলামো করং। পাগলা না কেন? কালকে তুই তো খুঁজি বেড়া লাগছে সবাই। তো কালকে রেজাল্ট হইছে, কালকে তুই নাই, কোনটেও নাই গেছিস, তো খুঁজতে খুঁজতে মোর জীবনটা শেষ। তো এলাই না কোনো টাকা দিবে দিবি তখন।
আসলে মুই A+ পাইছং? হ্যাঁ। তো মুই যে A+ পাইছং, সেটা তুই মোক কালকে রেজাল্ট দিছে, কাল দি কবা নাইস, মুই এটি 2 দিন দি বসি একে টুপি টুপি মাথাত দি খাওয়া নাই, দাওয়া নাই, জেকের করবেন চং। এতক্ষণ জেকের করার দরকার আছে মোর? হেস, এই সময় কেন সগলো আসল। এই শোন, তুই এক কাজ কর, মুই বাড়ি যাবাইন চং, তুই যে বক্স টক্স ফোন দে, ডিজে পার্টি, টিজে পার্টি সবাই জোগাড় কর, আমার রিল্যাক্সে যামো, এই যে গান নাচ মানে প্রচুর আজকে বিনোদন হবে, রাইতে খাওয়া দাওয়া হবে, সব কিছুর ব্যবস্থা আছে, বুঝছিস, যা কিছু করা লাগে। তাহলে তুই রেডি কর, মুই বাড়ি যাবাইন চং, টাকরি টাকরি রেডি কর, আর কাইন কাই ইয়া করছে, সবগুলো ডাকা। আজকে তো সেই হবে, হ্যাঁ, সেটা তুই এখন কবার নয় যে মুই A+ পাইছং। মুই 3 দিন থি এটা কেন মোর এটা থাকিস, পাঞ্জাবি টাঞ্জাবি সব খোলং। এলে মাইনষে, হেস, A+ পাইছং মুই, মুই কবার পাং না রে। এ থাকিস, মুই বাড়ি যাবাইন চং। তুই থাকিস, এলে পাঞ্জাবি টাঞ্জাবি মোর দরকার নাই। থাকিস, থাকিস, বাড়ি যাবাইন চং, থাকিস।
শালা শেষ, শালা ফাইমক ফাঁদত ফেলাইছুং। শালা খালি মোর সাথে চিটারি করে। যা বাড়ি যা খালি, তোর ভাই এলা দেখবো ওলা, তোর কুটুমটে কেমন চলন চালে। যা খালি। এ মদুদ ভাই, বাড়িত আছেন না? ওই যে ভাই মোক আনা বুদ্ধি করছং।
কিরে, হাফিজুর নাকি রে? কি হইছে?
ওই তোমার ভাই মোক আনা ফাহিম আসবে লাগছে তো।
ফাহিম তো গত 2 দিন থেকে বাড়িত নাই, কি হইছে রে উয়ার রে?
ফাহিম তো পরীক্ষা ফেল করছে, ক্লাসের কথা কইছে, আমার বাড়ি আসবে লাগছে।
সত্যি?
হ্যাঁ, মুই আনার ব্যবস্থা করছি, তোমরা আগে কি করবেন, বিচারের
আজকে ওর খবর আছে, তুই ইয়ে কর, ওকে ধরিয়া যা।
হ্যাঁ, বাড়ি।
আজকে খবর আছে। আসবে লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, রেডি টেডি হয় নাই, নাটি টাটি ভাঙা লাগবে আজকে তো।
হ্যাঁ, ঠিক আছে, আইসো, আইসো, আইসো।
ঠিক আছে, ঠিক আছে।
এই, রেডি বসি আছো।
এটা লাগবে না।
ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি।
এই,
চল, আজকে মাল খাওয়া দাওয়া আজকে।
এই, দাঁড়াও। এ ভাই, এই ভাই, ভাই, হ্যাঁ, আছে।
ভাই, কোথায় বাড়ি দিছে? আরে, ওখান ফির কি?
এ ফাহিম, কি খবর?
মুই তো পাস করছং, A plus পাইছং, S plus পাইছং।
তুই গত 2 দিন থাকি বাড়িত নাই।
পার্টি হবে সে। আমি তো 2 দিন থাকি গেছি, একটা মনে করো, যায়া কত এখান ওখান দোয়া খায়রাত, বন্ধু বান্ধব বোঝে না, পাস করছি, বান্ধবী ঘরে খাওয়া দাওয়া, কত বিভিন্ন ধরনের ব্যবস্থা নিয়ে এসেছি। চলো আজকে সেই খাওয়া দাওয়া।
শোন, সেই জন্য তুই গত 2 দিন থেকে বাড়িত নেই, জানিস তোর বাড়িত কত মা বাপ কত ইয়া করছে, চিন্তা করছে।
হ্যাঁ, কিছু হয় নাই। আর এখন বাড়িতে বুঝি কমলা।
গ্রামের প্রত্যেকটা জায়গাতে আমরা খুঁজছি, তো পাইনি।
হ্যাঁ।
পরে এই যে তোর বন্ধু হাফিজুর, ইয়ার মাধ্যমে আজকে অনেক
হ্যাঁ। আরে এই তো আমার সুসংবাদটা দিছে বন্ধু, আমার বন্ধু। বন্ধু। চল, চল, আজকে থাকো।
তুই তো স্বামী, তুই তো অনেক ভালো কাজ করছিস, A plus পাইছিস না?
হ্যাঁ।
তোর খাওয়া দাওয়ার ব্যবস্থা করা লাগবে না রে?
হ্যাঁ।
খাওয়া দাওয়ার ব্যবস্থা করা লাগবে। তুই A plus নাটিও নাই রে।
খাওয়া দাওয়া তো ফির নিচ পায়ে ও মা। ও মা।
তুই ফেল
তুই করছিস ফেল।
হ্যাঁ, কি করে ফেল করছস?
তুই বাড়ি তুই গার্লফ্রেন্ডের সাথে ফাজলামো করিস।
বুঝি কত কিছু
বাড়ি
তুই এই কামাইটা করলু রে। তুই মোর বন্ধু হয়ে এই কামাইটা তুই আমাক ঠেকালু রে, মানি তোক আজকে আমি মারিম।
এ নাটি কেন করে?
এই, মোর আসি, মোর আসি, মোর আসি, মোর আসি, মোর আসি।
ভাই মোক কইছি না করবা, তুই মোক ডাকে, মুই বাড়ি পালাই।
তুই মোর সাথে যে চিটারিগুলো করছিস, খেয়াল নাই
তোর? চিটারি করছিস তোর সাথে, তুই মোক এই কামটা তুই মোক করালু।
তুই মোর সাথে চিটারি করছিস, তুই পরীক্ষা ফেল করছিস, তুই বাড়িত কওয়া হয় না, বাড়ি যে ভাগছিস, বাড়ি টেনশন করে না? আর ডাঙাইছে তো মোর দোষ।
তুই আরে, তোকে আজকে মারিম রে, তুই পরীক্ষা ফেল করছিস, তুই আমার বাড়ি তো।
ছাড় দে, ছাড় দে, ছাড় দে।
ও বা, ও বা।
ছাড় দে, ছাড় দে।
ও, মুই দেখি নাই রে।
যা, যা। কি করবি?
সাহস থাকলে তুই মোর বাড়ি আসিস। তুই বাড়ি উঠে বাবা। বাড়ি মুই দেখি না, তুই খালি সাহস থাকলে।
যা, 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 যা।
এই কামাইটা করলু।
তুই আর মোর ভাই নয়, যা।
তুই আমার বাড়ি থেকে এই টাকা নিয়ে এই টাকাটা খাওয়ালু, তোক মুই দেখি
এত কষ্ট করি, ইয়ে করি, টাকা টুকি ইয়ে করি, পড়াশোনা করাইছি, কিন্তু ফেল করে ফেলে। ভাগ শালা। আর ভাই, যদিও এটা মনে করে এক পর্যায়ে তোর বন্ধুর সাথে সত্যি আমি, ঠিক আছে, ভালো কাজ করছিস।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
যা, ঠিক আছে, যা।
ঠিক আছে।
যা, দেখা ভাই।
খারাপ।
শালার, এই জীবন থুই আর লাভ নাই রে। এই বারে বারে ফেল করো, বারে বারে আমাকে ডাঙায়। এইলে জীবন থুয়ে লাভ নাই, মুই যে কলা গাছত ফাঁস লটকে মরিম। সবাই আমার সাথে দুই নম্বরি করে, কাইও আমাক দেখতে পায় না। শালার, এই করে ফাঁস লটকা যায়।
পজ করো, পজ করে ডাইরেক্ট ওর কাছে।
অ্যাকশন।
সে ফাঁস যে মুই নটকাম, ফাঁস ফির কেমন করি নটকাম? মুই তো জীবনে ফাঁস দেখ নাই। ফাঁস দিতে যে কি কি নাগে। এই কলা গাছের ছাতর মতো, এইটা তো পেঁচালে তো মরা যাবে। দেখি না মরি দেখি আছে কেমন। এটা কলা গাছের ছাতরটা ভালো হবে না? শালার জীবন থুয়ে লাভ নেই। পরীক্ষাত ফেল, মোক বাড়িত ধরি ডাঙাইছে। দেখি। এখন গাও ছাড়ি দিলে মরবো, হ্যাঁ? হ্যাঁ?
ওই।
কি রে, মরং না কে? হেস, শালার মরিয়েও শান্তি নেই দুনিয়াত। শান্তি করি যে মরবু একটা, সে গাছটাও ভাঙি পড়ে। জীবন থুয়ে কি করি, কেমন করি মরি? হেস।